আমাদের ভাইরাল মিস্তুর উজ্জ্বল খান, তার কোনো কিছুই নাই দরকার। দেখেন আমরা কিভাবে বানিশ করি, সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পারবেন যে বানিশ কিভাবে করা হয়। Live, live.
নতুন নিয়ম রে,
হ্যাঁ, এমনি বেড়া ভাইরাল।
হান্নান ভাই, নতুন নিয়ম।
তো যারা আমাদের লাইভটি দেখেন অবশ্যই like, comment, share করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন ফার্নিচার আপনাদের মাঝে নিয়ে হাজির হতে পারি। আর অ্যাকচুয়ালি বলতে এই যে একই সেম মডেলের দুইটা খাট, অথচ দুইটারই প্রাইস ভিন্ন ভিন্ন। আপনারা যদি তো দেখলে বুঝতে পারবেন যে এটা হলো আপনার দুটোটাই রুইতন, এটাতে দুইটাই একসাথে কাজ করা হচ্ছে। একটা হলো আপনার, এটা হলো আইসা সিঙ্গেল, যেটাকে সেমি বক্স বলে, এটা হলো আইসা সিঙ্গেল, এটা হলো পিছনের পাকা। এটার সাথে হলো এটা, আর এই হলো এটা, এটার সাথে হলো এটা। আর অ্যাকচুয়ালি বলতে যদি আপনারা এরকম 100% শাড়ি কাঠ দিয়ে বানাতে চান, তাহলে এরকম একটি খাট, এটা পায়া দিয়ে এর উপরে করা, 25,000 টাকা হলে এরকম একটি খাট অর্ডার করতে পারবেন। আর যদি আপনারা এরকম একটি খাট বানাতে চান, এটা পিছনের পাকাটা এটা, তাহলে 30,000 টাকা হইলেই বানাতে পারবেন 100% গ্যারান্টি শাড়ি কাঠ দিয়ে। এখানে ঘুণে ধরবে না, ফাটবে না, ছিটবে না, এটা 50 বছর গ্যারান্টি হইব। আপনার হয়তো 5 বছর পরে পরে কালার চেঞ্জ করা লাগতে পারে, কারণ কালার করতে হবে। আর এমনিতেই কাঠের গ্যারান্টি আছে 50 বছরও কোনো কিছু হবে না, এটা ইনশাল্লাহ। কারণ 100% শাড়ি কাঠের কোনো দিনও এটা কোনো কিছু হয় না, এটা আপনারাও জানেন এবং আমরাও জানি। আমাদের দাদার আমলের চেয়ার এখনও আছে আমাদের। তো এই বলে আমি বুঝতে পারি যে এটা হলো আপনার আইসাগুলি। এ উজ্জ্বল ভাই, এ মিষ্টি পড়তেছে, মিষ্টি। হ্যাঁ, দেখেন আমাদের হাইসার এই হলো চারটা হাইসা, এটা দুইটা হাটের। আর দেখেন কতটা সুন্দর ফাইবার, মানে হাইসাগুলি ঘরে নেবা।
আর এটা হলো আপনার সানিগুলি, আমরা অনেকেই আপনার সানি দেই পাতলা কাঠের, আমি পিছন দিয়ে দেখাইতেছি সানির, এটা কিন্তু পিছনের সাইড। অনেকে আপনার সানি দেয় আজে বাজে কাঠ, আমরা 100% ইউক্লিপটার দিয়ে সানি দিচ্ছি। এগুলি সানিরও গ্যারান্টি আছে, গুনে ধরবে না, কোনো কিছু হবে না, আমরা 20-50 বছরও কোনো কিছু হবে না। এটা হলো পিছনের পাকা। এবং হাইসা তো আপনার ব্যাটজয়েন্ট উন্নত মানের যে ব্যাটজয়েন্টটা, এটাও ইউজ করা হয়েছে। দেখেন ব্যাটজয়েন্টের সাইজটা দেখেন কতটুকু। এটা একটা হলো আপনার 4 ইঞ্চি ব্যাটজয়েন্ট, একটা হলো 5 ইঞ্চি ব্যাটজয়েন্ট। যদি এরকম একটি ব্যাটজয়েন্ট ফিটিং করা হয়, আশা করি লাইফ টাইম আর কোনো সময় আপনার এই খাটে ধরতে হবে না। এটা পিছনের পায়ে সিট, পিছনের সাইডটা আবার দেখেন হাইসার পিছনের সাইডটার অবস্থা দেখেন কতটা সুন্দর। আর অ্যাকচুয়ালি বলতে ওই খাটটার পিছনে আপনার ইয়া করছে না, আমরা পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যে পিছনের সাইড আপনাকে এভাবে পিওরভাবে দেখাইব, আমার জানা নাই। আর এটাতে আপনার দুই জোড়া দিয়ে খাটটা করা হয়েছে, তিনটা তক্তা দুই জোড়া দিয়ে খাটটা করা হয়েছে। এর পাশাপাশি আছে একটি ওয়াল ক্যাবিনেট। এটাও আলহামদুলিল্লাহ ঈদের কাজের চাপের কারণে এটা ঈদের পরে ডেলিভারি দেওয়া হবে, এটার বানিশ করা হবে ঈদের পরে। কাটা নিব, এটা ঈদের আগে ডেলিভারির কথা ছিল। তো দেখেন শোকেসের সাইড কতটা পিওর কাঠ এবং নিচ পর্যন্ত দেখেন। এরই পাশাপাশি আছে একটা ড্রেসিং টেবিল, এটারও কাজটা মোটামুটি হালকা পাতলা করা হয়েছে, পুরোপুরি এখনো করা হয় নাই। এটা হলো হাটের স্ট্যান্ড, আর এটা হলো পিছনের পাকা। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন সবাইকে আমি ধরতেছি, লাগা যাও। এই রং পড়েছে গা, রং পড়েছে গা। এই ফিরে টান দিব, যাও তোমার কাম তুমি করো, যাও। এটা হলো কালার করা হচ্ছে। যাও, ফ্যান টান দিবা।
কি মাল করছি মে রংটা?
এই রংটা একটা কাগজ দিয়ে একটু কোথাও তুলে আনলে চলে। শীষ পেপার দিয়ে একটু কোথা দেও, কোথা দিয়ে উঠাইলাম।
না, বেতন কত দিতাম তো? 5000 দিলে হতো না, মানতো না।
আগে কত দিতা?
আগে 3000 দিতাম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আব্দুল জলিল ফার্নিচারের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
5000 ধরো তোমার 5000 দিয়ে আছে। কিছু কইছে?
তো যে তো কইছি না তো না।